আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য চাষের সেরা মিনি টিলার, যেটা এসিআই মিনি টিলার। আর এসিআই এই মিনি টিলারটি সেরা হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, এটাতে পেয়ে যাবেন শুকনো এবং কাদায় জমি চাষের জন্য আলাদা আলাদা ফাল সেকশন, যেখানে শুকনায় থেকে যাবে বত্রিশটি ফাল এবং কাদায় থেকে যাবে চব্বিশটি ফাল। এবং শুকনো এবং কাদায় আলাদা আলাদা ফাল সেকশন হওয়ার কারণে কিন্তু আপনারা আলাদা আলাদা ভাবে চাষ করতে পারবেন নিজস্ব জমিগুলো নিজেরাই। আপনারা যদি চান যে যে সকল ভাইদের পাঁচ থেকে সাত বিঘা জমি রয়েছে, তেনারা যদি চান যে অপরের গাড়ির উপরে নির্ভরশীল না হয়ে বা অপরের গাড়ির পিছনে না ছুটে যদি নিজেরাই একটা গাড়ি ক্রয় করে নিজেরা চাষ করে থাকে তাহলে কিন্তু কেমন হয়, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা কিন্তু আমাদের এই মিনি টিলারটি পেতে পারেন, যেটাতে আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই হাল চাষ দিতে পারবেন। এমনকি পাশাপাশি যে সকল আবাদি জমি রয়েছে, আবাদি জমি যেমন ভুট্টা, তামাক চাষ করে থাকেন, তার সারিবদ্ধভাবে যে লাইন ভাবে আপনারা পিলে বলে থাকেন, কচুর পিলে বলে থাকেন, তার ভেতরে যে আগাছাগুলো জন্মায় সে আগাছাগুলো দমনের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই মিনি টিলারটি সেরা। কেননা এখানে ফাল সেকশনটি আলাদা আলাদা করা যাবে। আমি আপনাদেরকে দেখাই, এখানে ক্লিপ রয়েছে, এই যে ক্লিপ একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এই ক্লিপগুলো খুলে কিন্তু আপনারা এই ফাল সেকশন আলাদা আলাদা সেক্টরে ভাগ করে করে কিন্তু আপনারা যে কোনো সারিবদ্ধ চাষের ভিতর দিয়ে চাষ দিতে পারবেন, দিয়ে আগাছাগুলো কিন্তু সহজে দমন করা যাবে। আর কাদার জন্য কিন্তু একটা ফাল সেকশন থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, যেটা কাদায় ব্যবহার হবে। লাল ফাল সেকশনটি যেটা কাদায় ব্যবহার হবে, আপনারা শুকনো এবং কাদায় সহজেই কিন্তু চাষ দিতে পারবেন। আর আরো একটা সুবিধা রয়েছে যেটা এসিআই মিনি পাওয়ার টিলারের ক্ষেত্রে, যে এটা পারফেক্ট ভাবে আপনারা জমি চাষের জন্য কিন্তু এক লিটার তেল দ্বারা দুই বিঘা জমি চাষ করতে পারবেন। তেত্রিশ শতকে বিঘা হলে দুই বিঘা জমি কিন্তু সহজেই চাষ করা যাবে এক লিটার তেল দ্বারা, এসিআই ডিজেল ইঞ্জিন হলে, যেটা সাত হর্সের। এছাড়াও যে সকল ভাইরা রয়েছেন যদি নিতে চান আমাদের কাছে দশ হর্স বা বারো হর্সের মিনি টিলারগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দশ হর্স অথবা বারো হর্সের এই এসিআই মিনি টিলার, যেটা ইতিমধ্যে আমরা আমাদের স্টকে নিয়ে চলে এসেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। এটা ইতিমধ্যে অর্ডার কনফার্ম করেছি আমরা, যে মিনি টিলারটি দেখতে পাচ্ছেন সামনে, এটা অর্ডার কনফার্ম করা হয়েছে বরিশাল গৌর নদী থেকে। যে ভাই অর্ডার কনফার্ম করেছেন তিনি ঘেরের ভিতরে চাষ করতে চান, যেমন একটা মিনি টিলার আমার প্রয়োজন, এমন চিন্তা ভাবনা করে কিন্তু এই মিনি টিলারটি অর্ডার কনফার্ম করেছেন। আপনারা যদি চান ইনটেক কার্টুন পাঠাই দিতে, আমরা ইনটেক কার্টুন যেভাবে রয়েছে সেভাবে পাঠাই দেবো। আর যদি চান না আমাদের ফিটিং করে দিতে হবে, আমরা কিন্তু ফিটিং করেই কিন্তু আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিতে পারবো। যেভাবে আপনারা চাবেন সেভাবেই কিন্তু আমরা দিতে প্রস্তুত রয়েছি। আর আমাদের এই এসএ মিনি টিলারগুলো ব্যবহার করার নিয়ম আপনারা সহজেই বুঝতে পারবেন, যেটা টান দিয়ে কিক দিলেই কিন্তু স্টার্ট হয়ে যাবে একবারেই। এমনকি আপনাদের এখানে ফাল সেকশন রয়েছে, এটা কম্প্রেসার স্টার্টিং এবং ক্লাচ লেভেল রয়েছে, ব্রেক লেভেল রয়েছে, রিভার্স রয়েছে, এভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা ব্যাকে আসার জন্য কিন্তু পারফেক্ট। তাই দেরি না করে যে সকল ভাইরা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে চান তেনারা অতি দ্রুত অর্ডার কনফার্ম করে দিয়ে আমাদের মিনি টিলারটি সংগ্রহ করে নিন। এটা টিউলের চাকা পেয়ে যাবেন, যে টিউলের চাকার ক্ষেত্রে কিন্তু আপনাদের খেতে আনা নেওয়া করা যাবে। অন্যান্য গাড়ি রয়েছে লোহার চাকা, যেটা কম্পন সৃষ্টি হয়, রাস্তায় যাওয়া আসা ঝামেলা হয়, কিন্তু সেই ক্ষেত্রে টিউলের চাকা পেয়ে যাবেন আনা নেওয়ার জন্য সব থেকে পারফেক্ট। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই মিনি টিলারটি। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।